রাজ্যে এসআইআর প্রক্রিয়ার বিভিন্ন দিক নিয়ে সিইওর উপস্থিতিতে স্পেশাল রোল অবজারভারদের বৈঠক শুরু। স্পেশাল রোল অবজারভার নিয়োগ নিয়ে মুখ খুললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সব অনৈতিক কাজ ধরা পড়বে বলে দাবি তার। রাজভবনের নাম বদল, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশে রাজভবনের নাম বদলে করা হলো লোকভবন। নমস্কার, আসছি বিস্তারিত খবরে। রাজ্যে এসআইআর প্রক্রিয়ার কাজ তদারকির জন্য শুক্রবারই স্পেশাল রোল অবজারভার পদে অবসরপ্রাপ্ত আইএএস সুব্রত গুপ্তকে নিয়োগ করেছিল নির্বাচন কমিশন। তাকে এই কাজে সাহায্য করার জন্য এক ডজন আইএএস অফিসারকেও নিযুক্ত করেছে নির্বাচন সদন। নিযুক্তির পর চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই শনিবার দুপুরে সিইও মনোজ কুমার আগারওয়ালের উপস্থিতিতে রাজ্যে এসআইআর প্রক্রিয়ার বিভিন্ন দিক নিয়ে স্পেশাল রোল অবজারভারদের বৈঠক শুরু হয়। নির্বাচন কমিশন বারবার কলকাতা পুলিশ ও ডিজিকে চিঠি লিখে নির্বাচনী আধিকারিকদের নিরাপত্তা সুনিশ্চিত করার কথা বলেছেন, কিন্তু ফের তৃণমূল সমর্থকদের বিক্ষোভের জেরে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হল নির্বাচন কমিশন অফিসের সামনে। মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগারওয়ালের গাড়ির ওপরে চড়াও হল বিক্ষোভকারীরা। সিইওর গাড়ি আটকানোর জন্য রাস্তায় বসে চলল বিক্ষোভ।
यहाँ तक के लेके विरोध था, विरोध विरोध था, प्रोटेस्ट हो रहा था। क्यों, क्या करना चाहते हैं भैया, क्या करना चाहते हैं, क्या करना चाहते हैं भैया? दो चिट्ठी चुनाव आयोग के तरफ से कोलकाता पुलिस।
আমাদের দাবি মানতে হবে, ন্যায্য দাবি, অধিকারের দাবি। লড়াই চলছে, আমার প্রাণ চলে গেল, তারপর যদি রুখবে আমি দেবার জন্য রেডি।
বাংলায় এসআইআর প্রক্রিয়া নিয়ে একই দিনে একগুচ্ছ পদক্ষেপ নিল নির্বাচন কমিশন। তৃণমূলের প্রতিনিধি দল গতকাল দিল্লিতে নির্বাচন সদনে বৈঠক শেষ করে বেরোনোর পর দুপুর থেকে সন্ধ্যের মধ্যে শুধু এই রাজ্যকে ঘিরে কমিশনের গৃহীত পদক্ষেপগুলি নিশ্চিতভাবেই তাৎপর্যপূর্ণ। নির্বাচন সদনে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দল পাঁচটি প্রশ্নের উত্তর খুঁজতে গিয়েছিল। সেই প্রতিনিধি দলকে কমিশনের তরফে স্মরণ করিয়ে দেওয়া হয়, ভারতে ভোটার তালিকা তৈরি সহ ভোট পরিচালনার কাজ সংবিধান এবং নির্বাচনী আইন মেনে হয়। তৃণমূল কংগ্রেস যেন তাতে বাদ না সাধে। একই সঙ্গে পুলিশ কমিশনারকে চিঠি দিয়ে বিএলওদের সুরক্ষা সুনিশ্চিত করতে বলা হয়েছে। মৃত, স্থানান্তরিত ভুয়ো ভোটারদের নিয়ে বিএলওদের যেন প্রভাবিত বা হুমকি না দেওয়া হয়, তৃণমূলের প্রতিনিধি দলকে সেই বার্তাও দেওয়া হয়েছে বলে নির্বাচন কমিশন সূত্রের খবর। এরপর সন্ধ্যায় আরও একটি অগ্রগতি হয় বাংলার এসআইআর নিয়ে। অবসরপ্রাপ্ত আইএএস আধিকারিক সুব্রত গুপ্তকে পশ্চিমবঙ্গের স্পেশাল রোল অবজারভার নিযুক্ত করে নির্দেশিকা জারি করে নির্বাচন কমিশন।
রাজ্যে এসআইআর প্রক্রিয়ায় নির্বাচন কমিশনের স্পেশাল রোল অবজারভার নিয়োগ প্রসঙ্গে মুখ খুলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সব অনৈতিক কাজ স্পেশাল অবজারভাররা ধরবেন বলে দাবি তার।
এসআইআর আবহে কলকাতা পুরসভায় নতুন করে birth certificate camp birth certificate camp চালু করলো টিএমসি।
এই নতুন বার্থ সার্টিফিকেট দিয়ে কি করবে?
এসআইআর নাম এসআইআর নাম।
সেই সব চিটিংবাজি ব্যবসা ওদের জানা আছে। চিটিংবাজি ব্যবসা কিছু করতে দেবে না। কালকে যেভাবে স্পেশাল অবজারভার নিয়োগ করেছে, স্পেশাল অবজারভাররা ধরবে কি করেছে সব জানি আমরা। ওটিপি কাদের হাতে, ডাটা এন্ট্রি কিভাবে করেছে, কত মৃত বাংলাদেশি ফলস নাম তুলেছে, সব আমাদের কাছে তথ্য আছে। একটা একটা ধরে কাটাবো। এ তো সবে শুরু, সবে শুরু। চার তারিখের পর থেকে হবে, ন তারিখে ড্রাফট ভোটার লিস্ট হবে। অনেক লম্বা দু মাসের লড়াই।
গাড়ি দুর্ঘটনায় গুরুতর জখম হয়েছেন, তা সত্ত্বেও দায়িত্ব পালনে পিছপা হননি উত্তর দিনাজপুরের চোপড়ার লালুগছের বিএলও প্রাণ গোপাল দাস। সম্প্রতি লরির ধাক্কায় গুরুতর জখম হন তিনি। তার পায়ের দুটি আঙুল ভেঙে গিয়েছে, চোট পেয়েছেন হাত ও কাঁধেও। হাসপাতাল থেকে ছুটি পাওয়ার পরেই আহত অবস্থায় বাড়িতেই পুরো দমে কাজ করেছেন এসআইআর এর। অসুস্থতা সত্ত্বেও কিভাবে তিনি এসআইআর এর কাজ করেছেন সে ব্যাপারে বিশদে জানিয়েছেন ওই বিএলও।
এত অসুস্থতা থাকা সত্ত্বেও আমি এইট্টি পার্সেন্ট কাজ কমপ্লিট করেছি, বাকি টোয়েন্টি পার্সেন্ট কাজ আমার এখনও আনকমপ্লিট রয়েছে। তো আশা রাখছি এটাও আমি কমপ্লিট করব। আমি হসপিটাল থেকে ছুটি নিয়ে চলে আসছি। আমাকে হসপিটালে থাকতে বলছিল। পায়ের দুটো আঙ্গুল আমার, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, দুটো আঙ্গুল আমার ভেঙে গেছে। তো তা সত্ত্বেও বলছি যে না, লোকের নাগরিকত্ব সচিত্র পরিচয়পত্র বজায় রাখার দায়িত্ব আমাদের, আমাদের হাতে সরকার যেহেতু অর্পণ করেছে দায়িত্ব, সেই মতো কাজ করতে হবে।
প্রাণগোপাল দাসের দায়িত্বশীল মনোভাব দেখে খুশি তাঁর পরিজনরা।
উনি এই গুরুতর আহত হওয়ার পরেও যে ওনার যে একটা টার্গেট, যে যাতে আমাদের এই বুথে, এই পঁয়তাল্লিশ নম্বর বুথ আমাদের, এই বুথে যাতে কেউ এসআইআরের ফর্ম আপলোডের থেকে বাদ না পড়ে, এই যে একটা দায়িত্ব, এই দায়িত্বটা যে উনি পালন করছে, এটাই সব থেকে বড় ব্যাপার।
এটা একটা প্রশংসনীয় ব্যাপার যে ওনাকে দায়িত্ব যেটা দেওয়া হয়েছে উনি কিন্তু দায়িত্ব থেকে এড়িয়ে যাননি, উনি সেই দায়িত্বটা পালন করেই যাচ্ছে।
মুর্শিদাবাদের ইসলামপুরে গোপন ডেরা থেকে বারো জন বাংলাদেশিকে গ্রেফতার করা হয়েছে। ওই বাংলাদেশিদের ভারতে আশ্রয় দেওয়ার অভিযোগে হুরশি গ্রাম পঞ্চায়েতের চর গোপালপুরের বাসিন্দা সাবের আলী নামে এক ভারতীয়কেও গ্রেফতার করা হয়েছে। পুলিশ সূত্রে খবর, গত রাতে সাবেরের বাড়ি থেকে তাদের গ্রেফতার করা হয়। ধৃত বাংলাদেশি যুবকদের বয়স তেইশ থেকে চৌত্রিশ বছরের মধ্যে। সকলেই বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ ও রাজশাহীর বাসিন্দা। তাদের কাছে কোনো বৈধ নথি ছিল না বলে দাবি পুলিশের।
পশ্চিমবঙ্গ লাগোয়া ভারত বাংলাদেশ সীমান্তে কাঁটা তারের বেড়া দেওয়ার বিষয়টি নিয়ে কাজ কতদূর এগোলো সেই বিষয়ে রাজ্য সরকার ইতিবাচক পদক্ষেপের কথা জানানোর বদলে বারবার সময় চাইছে। এই বিষয়ে উষ্মা প্রকাশ করেছে আদালত। এই প্রেক্ষিতে তৃণমূল কংগ্রেস সরকারকে কাঠগড়ায় তুলেছেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা বিজেপি নেতা ডক্টর সুকান্ত মজুমদার। তিনি বলেছেন, কেন্দ্র টাকা দিলেও রাজ্য ঠিকভাবে কাজ করেনি।
ফেন্সিং দেওয়া নিয়ে আজকে মামলা উঠেছিল মহামান্য আদালতের কাছে, চিফ জাস্টিসের কাছে। সেই বেঞ্চে রাজ্য সরকার আবার যথারীতি টাইম চেয়েছে, এতদিন টাইম দেওয়ার পরেও। অথচ আজকে চিফ জাস্টিস বলে দিয়েছেন যে সাত দিনের বেশি সময় দিতে পারবো না, কারণ হোম মিনিস্ট্রি থেকে সমস্ত ডকুমেন্ট কোর্টে প্রডিউস করা হয়েছে। কেন্দ্র সরকার জমি অধিগ্রহণের জন্য অর্থাৎ বাংলাদেশের এই বর্ডারে বেড়া দেওয়ার জন্য সমস্ত টাকা রাজ্য সরকারকে দিয়ে দিয়েছে অনেক দিন আগে। এখন এই টাকা নিয়ে ওই টাকার উপরে কাল সর্পের মতো বসে আছে হচ্ছে এই সরকার। কোর্ট রায় দিয়ে দিয়েছে যে সাত দিন টাইম দিয়েছি, সাত দিনের মধ্যে রাজ্য সরকারের তরফ থেকে যিনি এই মামলায় রাজ্য সরকারকে রিপ্রেজেন্ট করছিল তাকে সাত দিনের মধ্যে জবাব দিয়ে।
ওয়াকফ প্রসঙ্গে রাজ্য সরকারের ভূমিকার তীব্র সমালোচনা করেছেন বিজেপির রাজ্য সভাপতি তথা সাংসদ শমীক ভট্টাচার্য।
সিপিএম এর দিকে তাকিয়ে যে ওয়াকফ লুটের সরকার আর নেই দরকার, কিন্তু তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসবার পর সিপিআইএম এর সমস্ত রেকর্ড ভেঙে দিয়ে তারা যেভাবে প্রকাশ্যে থানার উল্টো দিকে হাইকোর্টের নোটিশ যেখানে ঝোলানো আছে, মোতোয়ালির নাম লাগানো আছে, আজকে সেখানে সুদৃশ্য বহুতল অট্টালিকা শোভা পাচ্ছে। সম্পূর্ণভাবে প্রশাসন এবং দল মিলে জমি হাঙরদের কাছে এই ওয়াকফ প্রপার্টিকে তুলে দিয়েছে। কিন্তু আজকে সরকার দেখা যাচ্ছে সেই ওয়াকফকে মেনে নিল। তাহলে কেন সেদিন বিরোধিতা? কেন মুর্শিদাবাদে হিন্দুদের বাড়িতে আগুন? কেন বিভিন্ন হিন্দুদের দোকানপত্র লুট? কেন সরকারি সম্পত্তির ক্ষতি? এর দায়ভার কে নেবে, কারা নেবে?
বদলে গেল রাজভবনের নাম। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশে রাজভবনের নাম বদলে করা হলো লোকভবন। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের জারি করা এক বিজ্ঞপ্তি অনুসারে সারা দেশে রাজভবন এবং রাজনিবাসের নামকরণ যথাক্রমে লোকভবন এবং লোকনিবাস করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই উপলক্ষে এদিন কচি কাঁচাদের সঙ্গে কিছুটা সময় কাটান রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস। রাজভবনের নাম বদল প্রসঙ্গে বিস্তারিত জানিয়েছেন রাজ্যপাল।
Is a red letter day as far as the governor's house is concerned anywhere in India. The nomenclature of the governor's house will now be not Raj Bhavan but Lok Bhavan. This has been the decision of the government of India. As we know, two years back, Honorable Rashtrapati Ji, Srimati Draupadi Murmu, she declared Calcutta Raj Bhavan, then Raj Bhavan, as Jana Raj Bhavan by handing over a symbolic key to the people's representative, the elected chief minister here. Now, this concept has been accepted as a concept of relevance all over India. All over India, as the Honorable Prime Minister has said in the Governor's Conference, that so the, then Raj Bhavan should now become Lok Bhavan and should be more accessible to the people. It is not a change of name, it is a change of spirit. And to commemorate this, not only the names are changed here, the Calcutta Lok Bhavan has decided to initiate what is called Lok Charcha. The governor will be going to the field, talking to people, holding addas, understand their problems directly and find solutions for that. One thing, this is something which I dedicate to the new generation of this country.
প্রধানমন্ত্রী টিবি মুক্ত ভারত অভিযানের কাজ এগিয়ে চলেছে নদিয়া জেলায়। নিক্ষয় মিত্র প্রকল্পে কৃষ্ণনগর এক নম্বর ব্লকের বিষ্ণুপুর গ্রামীণ হাসপাতালে যক্ষ্মা আক্রান্ত রোগীদের হাতে আজ পুষ্টিকর খাবার তুলে দেওয়া হয়। প্রকল্পের উদ্দেশ্য তুলে ধরলেন উদ্যোক্তা।
আসছে, উনি আসছে, হয়ে যাচ্ছে কেন তার কাছে কোনো সাধন নেই।
আচ্ছা, নিক্ষয় মিত্র প্রকল্প যেটা, সেটা একটা খুবই একটা গুরুত্বপূর্ণ একটা প্রকল্প, যেখানে যক্ষা রোগীদের আমরা বিভিন্ন রকম সংস্থা যারা রয়েছি তারা তাদেরকে বিভিন্ন রকম, যারা গরিব মানুষ রয়েছে তারা তো সেইভাবে আহ, পুষ্টিকর খাবার তাদের খাওয়া প্রয়োজন, কিন্তু তারা সেইভাবে তাদের সেই ক্ষমতা নেই যে সেইভাবে পুষ্টিকর খাবার খাওয়ার। তো আমরা যারা বিভিন্ন সংস্থা তাদের পাশে এসে দাঁড়াই এবং এটাই নিক্ষয় প্রকল্পের একটা, আমার যতদূর আমি জানি যে নিক্ষয় প্রকল্পের একটা উম, মূল উদ্দেশ্য। তো এই প্রকল্পটি চলতে থাকুক এবং আমরা খুব আনন্দিত এবং আমরা খুব আম, আনন্দিত এই কারণে যে তাদের পাশে এসে দাঁড়াতে পেরেছি।
অনুষ্ঠানে উপস্থিত ডাক্তাররা জানিয়েছেন, সরকারি সব স্বাস্থ্য কেন্দ্রে যক্ষ্মার ওষুধ পাওয়া যাচ্ছে।
আর বড় লোকের মাঝে আমরা কি পঞ্চাশটা একশোটা যতটা গরিবদের আমরা এটা।
আমরা আপাতত আজকে সত্তর জনকে করেছি, আমরা পরে আবার করব। এর কিছুদিন পরেই আমরা আরেকটা প্রোগ্রামে সেখানে আবার অন্যান্য যারা রোগী আছে তাদেরকে আমরা ডাকবো।
শরীরে ইমিউনিটি কমে গেলে টিবি ইনফেকশনটা হয়। ছোট বাচ্চা ছোট বাচ্চাদের মধ্যে টিবি হতে পারে, কিন্তু বয়স্ক লোকদের মধ্যে সব থেকে বেশি কারণ টিবি দেখা যাচ্ছে ধূমপান করা। ধূমপান করার জন্য লাংসগুলো খুব মানে লাংসে একটা ইনফেকশন হওয়ার চান্সেসটা বেড়ে যায়, টিবি হওয়ার চান্সেসটা অনেকটা বেড়ে যায়, ইমিউনিটিটা কমে যায়। আর টিউবারকুলোসিস হলে, টিবি হলে প্রোটিন খাওয়ার খুব প্রয়োজন হয়। সেই উদ্দেশ্যে আমরা সম্পর্ক ক্লাব থেকে বিষ্ণুপুর হাসপাতালে এসে কিছু প্রোটিন খাবার গরিবদের পেশেন্টদের হাতে দেওয়ার জন্য আমরা সেই উদ্দেশ্যে আজকে এখানে উপস্থিত হয়েছি।
এই প্রকল্পকে সাধুবাদ জানিয়েছেন সাধারণ মানুষ।
নমস্কার, ভালো থাকেন।
এই ক্ষয় রোগের জন্য খাদ্য খাবারের খুব প্রোটিন দরকার, তা যেটা আমরা এখান থেকে আজকে পেলাম, আমরা খুব উপকৃত। গরিব মানুষ হয়ে আমরা তো এটা এত জোগাড় করতে পারি না, তাই লায়ন্স ক্লাবের পক্ষ থেকে যেটা আমরা পেয়েছি আজকে উপকৃত আমরা। আর নিক্ষয় মিত্র প্রকল্পটা আরো চলুক, আমরা চাই যেন সামনে আরো এসে আমরা এই ইয়েটা জোগাড়টা পাই।
বিশ্বকাপ জয়ী বাঙালি ক্রিকেটার রিচা ঘোষের বাড়িতে গেলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। উপহার হিসেবে রিচাকে পাঁচ লক্ষ টাকার চেক, সোনার চেন, মিষ্টি দেন বিরোধী দলনেতা।
তার জন্য পাঁচ লাখ টাকা সোনা, সোনার মেয়ের জন্য সোনা, মধুর ছাড়া হয়নি বাঙালি মিষ্টি।
বিশ্বজয়ের পর ভারতীয় মহিলা ক্রিকেট দল আগামী একুশ থেকে তিরিশে ডিসেম্বর শ্রীলঙ্কার বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজ খেলবে। একুশ ও তেইশে ডিসেম্বর প্রথম দুটি ম্যাচ হবে বিশাখাপত্তনমে। পরের তিনটি ম্যাচ হবে যথাক্রমে ডিসেম্বরের ছাব্বিশ, আঠাশ ও তিরিশ তারিখে। এই খেলাগুলি হবে তিরুবনন্তপুরমে। ফের একবার বাইশ গজের লড়াইয়ে মুখোমুখি ভারত দক্ষিণ আফ্রিকা। তিন ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে আগামীকাল রাঁচিতে মুখোমুখি দুই দেশ। কে এল রাহুলের নেতৃত্বে এই সিরিজে খেলবেন দুই সিনিয়র ক্রিকেটার বিরাট কোহলি ও রোহিত শর্মা। টেস্ট সিরিজে লজ্জাজনক হারের পর একদিনের সিরিজ জিতে মুখ রক্ষা করতে মরিয়া গৌতম গম্ভীরের ভারত। শেষ করবার আগে শীর্ষ সংবাদ আরও একবার। রাজ্যে এসআইআর প্রক্রিয়ার বিভিন্ন দিক নিয়ে সিইওর উপস্থিতিতে স্পেশাল রোল অবজারভারদের বৈঠক শুরু। স্পেশাল রোল অবজারভার নিয়োগ নিয়ে মুখ খুললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সব অনৈতিক কাজ ধরা পড়বে বলে দাবি তাঁর। রাজভবনের নাম বদল, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশে রাজভবনের নাম বদলে করা হলো লোকভবন। সংবাদ এখনকার মতো এটুকুই। এর পরের খবর সন্ধে ছটায় রয়েছে এক নজরে। নমস্কার।